কাঞ্চনজঙ্ঘা পৃথিবীর তৃতীয় বৃহত্তম পর্বতশৃঙ্গ। নভেম্বর মাসে আকাশ পরিষ্কার থাকায় বাংলাদেশের পঞ্চগড়ের তেতুলিয়া থেকে দেখা মিলে এই পর্বতশৃঙ্গের।
অনেকক্ষণ ধরে ওয়েট করার পরে কাঞ্চনজঙ্ঘা দেখা দিয়েছে।
আর এই পর্বতশৃঙ্গ দেখতে আমরা যাচ্ছি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের তেতুলিয়াতে। দেখানোর চেষ্টা করব কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য এবং পাশাপাশি পঞ্চগড় এবং তেতুলিয়ার দর্শনীয় স্থানগুলো। ঢাকা থেকে কিভাবে যাবেন, কোথায় থাকবেন আর কী বা দেখবেন সব ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। তো চলুন যাই, ভিডিও শুরু করা যাক।
আজকে যাত্রায় আছি আমি অ্যান্ড আমার কাজিন নোমান। তো আমরা আজকে আমরা দুজন মিলে যাব অ্যান্ড পুরা ভ্রমণ গাইড আপনাদের দিয়ে দেবো যে দুইজন বা সিঙ্গেল আসলে এই কাঞ্চনজঙ্ঘা ট্যুরটা ঠিক কীভাবে সাজাইবেন, পুরা ডিটেলস থাকবে আমাদের ভিডিওতে।
ঢাকা থেকে পঞ্চগড়ের দূরত্ব প্রায় চারশো তেরো কিলোমিটার। আপনারা চাইলে ঢাকা থেকে পঞ্চগড় যেতে পারবেন ট্রেনে করে। ঢাকার কমলাপুর স্টেশন থেকে একতা এক্সপ্রেস, দ্রুতযান এক্সপ্রেস এবং পঞ্চগড় এক্সপ্রেস এই তিনটা ট্রেন পেয়ে যাবেন। ভাড়া পড়বে শোভন চেয়ারে ছয়শো পঁচানব্বই টাকা এবং এসিতে তেরোশো পঞ্চাশ টাকা। এছাড়া চাইলে বাস যোগেও যাইতে পারবেন, ভাড়া পড়বে এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে। আমরা পঞ্চগড় গিয়েছিলাম ঢাকা থেকে ছেড়ে আসা দ্রুতযান এক্সপ্রেস ট্রেনে করে। ঢাকা থেকে রাত আটটার সময় ছেড়ে আসা ট্রেনটা ভোরের আলো ফুটতে ফুটতে পৌঁছে গিয়েছিল পঞ্চগড়ের বীর সিরাজুল ইসলাম স্টেশনে।
তো ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাতটা আর আমরা পৌঁছে গেছি বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশনে। তো এখন আমরা বাইরের দিকে যাব অ্যান্ড ওখান থেকে বাস ধরে চলে যাব তেতুলিয়া। তো ফ্রেন্ডস, আমরা বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম স্টেশন গেট পার হয়ে একটা পাবলিক টয়লেট ছিল, এখানে পাবলিক টয়লেটের পরিবেশটা মোটামুটি ভালো আছে। তো এখান থেকে ফ্রেশ হয়ে এখন এই যে এখান থেকে অটোতে করে চলে যাব হচ্ছে পঞ্চগড় বাস স্ট্যান্ডে। তো ওখান থেকে যেয়ে আবার বাসে করে তেতুলিয়ার দিকে যাইতে হবে। তো আমরা একটা ভ্যান পেয়ে গেছি অ্যান্ড এই ভ্যানে করে যাব পঞ্চগড় বাস স্ট্যান্ডে। ভাড়া নিচ্ছে পার পার্সন দশ টাকা করে। আপনারা যদি অটোতে যান তারপরও দশ টাকা করে নেবে। তো আমরা এখন চলে আসছি পঞ্চগড় বাস স্ট্যান্ডে, আর এখানে পেছনে দেখতে পাচ্ছেন এই বাসে করে চলে যাব তেতুলিয়া।
পঞ্চগড় বাস স্ট্যান্ড থেকে তেতুলিয়ার দূরত্ব চল্লিশ কিলোমিটার। এখানে লোকাল বাস পেয়ে যাবেন, ভাড়া পড়বে জনপ্রতি আশি টাকা করে।
পঞ্চগড় থেকে তেতুলিয়া যাওয়ার সময় দুই পাশের রাস্তার সাইডে দেখতে পাবেন চায়ের বাগান। এটা হচ্ছে সমতল ভূমির চায়ের বাগান, যা দেখতে খুবই ভালো লাগে।
তো এখন বাজে নয়টা চোদ্দ, আমরা পৌঁছাই গেছি তেতুলিয়া। তো তেতুলিয়া থেকে এখন আমরা এখানে সকালে নাস্তাটা করব, কারণ আমরা পঞ্চগড় থেকে নাস্তা না করে চলে আসছি। তো এখান থেকে নাস্তা করে দেন এখান থেকে একটা ভ্যান ভাড়া করে এখানকার সাইট সিনগুলো করবো, কাঞ্চনজঙ্ঘা দেখা যায় নাকি সেটা দেখবো। তো আমরা এই বাংলা হোটেল থেকে খাবার খেয়ে এই তেঁতুল গাছের এই আশপাশে অনেকগুলো ভ্যান বা অটো পেয়ে যাবেন। তো আমরা এই মামারে ঠিক করছি, উনি এই পুরা তেতুলিয়া সাইট সিনগুলো আমাদের ঘুরে দেখাবেন, তার জন্য উনি দুইশো টাকা নেবেন। তো আপনারা একটু বার্গেনিং করে নেন, তিনশো সাড়ে তিনশো মতো চাই, একটু কথা বললে দুইশো বা তার কমেও যাইতে পারবেন। তো আমরা দুইশোতে রাজি করছি। তো এখন যাই এই তেতুলিয়ার সাইট সিনগুলো ঘুরে দেখি, আর কাঞ্চনজঙ্ঘা দেখা যায় নাকি দেখি, চলেন যাই।
প্রথম দেখবেন আপনি ডাকবাংলো, ডাকবাংলো থেকে কাঞ্চনজঙ্ঘা দূর দেখা যায় দেখবেন, আর না দেখা গেলে আমার করা কিছু নেই, এই হালকা। তারপরে ওখান থেকে চলে যাবেন আপনি তেঁতুল I love দেখবেন, তেঁতুল I love দেখার পরে দেখবেন আপনি শিলিগুড়ি ব্রিজ, ভারত বাংলা বাজার, ওটা ছিল ওইটা দেখবেন। ওখান থেকে চলে যাবেন মোটা বাস, হলুদ বাস, ওখান থেকে চলে যাবেন এই রাস্তা শেষ হলে কলকাতা রোড, ইন্ডিয়ান চা বাগান, ওখানে ক্যান্ডি আছে, ক্যান্টিন আছে, চা খাবেন।
তো ফ্রেন্ডস, এখন চলে আসছি চা বাগান দেখতে। পঞ্চগড় কিন্তু সমতল ভূমি চা বাগানের জন্য অনেক বিখ্যাত। এখানে সমতল ভূমি চা চাষ শুরু হয়েছে অনেক আগে থেকেই, এবং এই চা চাষ করে কিন্তু এখানকার অর্থনীতি বেশ অনেকটাই চাঙ্গা হয়ে গেছে, চা শিল্পের উপরও অনেকটা নির্ভর হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশের চা বাগান। আর এই যে এটা একটা দিঘি, অ্যান্ড দিঘির ওই পারে যে চা বাগানগুলো দেখতেছেন ওগুলো সবই ইন্ডিয়ার চা বাগান, ওটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে পড়ে। ওই যে ওই সাইডে ইন্ডিয়া, আর এই সাইডে বাংলাদেশের চা বাগান। তো চলুন যাই চা বাগানের মধ্যে একটু ঢুকি। এখানে মূলত সবাই আসে ছবি টবি উঠতে, তো এখানে ফটো সেশন করতে পারবেন। আর সব থেকে মজার বিষয় হচ্ছে চা বাগানে দাঁড়ায় আপনি ইন্ডিয়া দেখতে পারবেন, ওই যে দূরে। তো এখানে একটা চায়ের বাগানের সামনেই আপনারা একটা দোকান পেয়ে যাবেন, এখানে অনেক ধরনের চা পাওয়া যায়। তো এখানে সব থেকে বেশি খায় সবাই কাঁচা পাতার চাটা। কাঁচা পাতার চাটা আমরা অর্ডার দিছি, দশ টাকা করে দাম।
দশ টাকা কাপ কাঁচা পাতার চা নিলাম অ্যান্ড চা বাগানের মধ্যে দাঁড়িয়ে চা খাচ্ছি। এটার ফিলিংস আসলে আলাদা। তো ভ্রমণে আসলে এরকম এরকম ছোট ছোট অনুভূতিগুলো আসলে খুবই ভালো লাগে। তো চাটা টেস্ট করে দেখি। হুম, চাটা ভালো আছে, একটু ভিন্ন ধরনের স্বাদ, দামও বেশি না, দশ টাকা। তো চা বাগানের মধ্যে দাঁড়িয়ে এমন চা খাইতে হলে আপনাদের চলে আসতে হবে এই তেতুলিয়াতে, পঞ্চগড়ের তেতুলিয়াতে। তো আপনারা এদিকে ঘুরতে আসলে অবশ্যই ভ্যানে উঠবেন, মানে ভ্যানে ঘুরতে এমনি ভালো লাগে, চারদিকে চা বাগান আছে, ভ্যানে করে চা বাগানের পাশ দিয়ে যাইতে বেশ ভালোই লাগছে। এই বাসগুলো হচ্ছে নেপালি প্রজাতির, আর গায়ের কালার হচ্ছে হলুদ আকৃতির। তো এটা দেখতে অনেকে আসে। ভিন্ন প্রজাতির দুইটা বাঁশ দেখতে পাওয়া যায়, তো এটা দেখতে সবাই আসে এখানে। পেছনে দেখলাম ওটা হচ্ছে নেপালি হলুদ বাঁশ, আর এটা ইন্ডিয়ান বোম্বাই বাঁশ। এই বাঁশের সাইজটা অনেক মোটা আকৃতির এবং অনেক লম্বা। আসলে তেমন কিছু দেখার নাই, তো সবাই আসে বলে আসে আর কি। তো এখন আমরা নেক্সট স্পটে যাব। তো আমাদের নেক্সট স্পটে চলে আসছি, এটা হচ্ছে মহানন্দা নদীর উপরে, মহানন্দা নদীর পাড়ে। আর এখানে নদীর ভেতরে সবাই পাথর তুলতেছে। এখানে এই কিছু মানুষ আছে যারা পাথর তুলে তাদের জীবিকা নির্বাহ করে। তো এটা অনেক কষ্টের একটা কাজ। আর ওই পেছনে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে শিলিগুড়ির ব্রিজ। তো ওই ব্রিজ অ্যান্ড নদী অ্যান্ড এই পাথর তোলা দেখতে এখানে মূলত আসা। তো ভালোই লাগতেছে, নদীটা অনেক সুন্দর, পাথর ভেসে আসে। অ্যান্ড ওই পাড়ে দেখা যাচ্ছে ওগুলো চা বাগান, ইন্ডিয়ার চা বাগান। আর ওই দূরে হচ্ছে শিলিগুড়ির ব্রিজ। দাঁড়িয়ে আছে একদম মহানন্দা নদীর ভেতরে, এখানেও পানি উঠে আসে। তো এখন আমাদের বাংলাদেশিরা পাথর তুলতেছে। তো এখানে যা আমাদের জনসাধারণের জন্য নিষেধাজ্ঞা আছে, তো এ কারণে যাইতে পারছি না। দুপুর একটা পর্যন্ত টাইম, তো একটার পরে আর পাথর তুলতে দেয় না, একটা পর্যন্ত পাথর তুলে। তো দৃশ্যটা অনেক সুন্দর। মহানন্দা নদীর পাড় থেকে এখন আসলাম আরেকটা জায়গায়, এখানে I love তেতুলিয়া লেখা আছে। তো সবাই ছবি টবি উঠে এখানে।
অনেক রকমের ভাষা।
এটা মূলত একটা ফটো বুথ টাইপের। তো আর সব থেকে মজার বিষয় হচ্ছে চারদিকে, মানে যেদিকে যাবেন চারদিকে চা বাগানটা আছে। মানে যে সাইট সিনগুলো আমরা করতেছি এর রাস্তার যে রাস্তা দিয়ে যাচ্ছি সে রাস্তার দুপাশ জুড়ে চা বাগানের একটা ভাইব পাবেন, চা বাগান দেখতে পাবেন। তো এটা বেশ ভালো লাগতেছে আমার কাছে। তো আমরা এখন চলে আসছি তেতুলিয়া ডাক বাংলোতে। এখান থেকে মূলত কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়, কিন্তু আজকে আকাশ পরিষ্কার থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে না। আর সকালবেলা এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়, আজকেও দেখা গেছে, কিন্তু আমাদের ট্রেন লেট করার কারণে আমরা দেখতে পারি নাই। তো দেখা যাক কি হয়। আর এখন আফসা আফসা দেখা যাচ্ছে, কিন্তু ভিডিওতে কোনো রকমই দেখানোর মতো না, সেটা স্পষ্ট ভিউ এখন দেখা যাচ্ছে না। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাক বাংলো। আপনারা চাইলে এখানে এসে থাকতে পারেন, তবে আগে থেকে বুকিং দেওয়া লাগে এবং সরকারি যদি বড় কর্মকর্তা উচ্চপদস্থ থাকে তাহলে তার রেফারেন্স দিলে বেশ সহজে পাওয়া যায়। তো এখানে থাকতে পারলে বেশ ভালো লাগবে। সাথেই মহানন্দা নদী অ্যান্ড ডাক বাংলো।
কাঞ্চনজঙ্ঘা দেখার আশায় ডাকবাংলোতে অনেকক্ষণ বসেছিলাম এবং স্থানীয়দের কাছ থেকে জানতে পারলাম যে কাঞ্চনজঙ্ঘা দেখতে হলে আগামীকাল সকাল পর্যন্ত ওয়েট করতে হবে, ভোরের সূর্যোদয়ের সময় হয়তোবা দেখা যাবে। তো আমরা সিদ্ধান্ত নিলাম তাহলে আমরা সাইট সিনগুলো করতে থাকি। তেতুলিয়া ডাক বাংলো থেকে আমরা আমাদের রিজার্ভ করা ভ্যানে করে তেতুলিয়া বাস স্ট্যান্ডে চলে আসি এবং এখান থেকে একটা লোকাল বাসে করে আমরা বাংলা বান্ধার দিকে রওনা দিই। ভাড়া পড়েছিল পার পার্সন চল্লিশ টাকা করে।
এখন বাজে এগারোটা আটচল্লিশ, আর আমরা তেতুলিয়া স্ট্যান্ড থেকে আমরা তিরিশ টাকা বাস ভাড়া দিয়ে চলে আসছি বাংলাবান্ধা। তো বাংলাবান্ধা জিরো পয়েন্টে যাইতে হলে এখান থেকে অটোতে উঠে উঠে যাইতে হবে, দশ টাকা করে ভাড়া। যেহেতু আজকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় নাই, তো বিকেলের দিকে আবার একটু চেষ্টা করব দেখার। তো তার আগে একটু বাংলা বান্ধাটা ঘুরে যেতে চাচ্ছি, তো এই কারণে চলে আসা। তো অটোতে দশ টাকা করে ভাড়া দিয়ে আমরা জিরো পয়েন্ট যাচ্ছি।
বাংলাবান্ধাতে আসার পরে আপনারা লক্ষ্য করবেন চারদিকে পাথর ভাঙার কাজ চলতেছে, কারণ এখানে মহানন্দা নদীতে পাথর উত্তোলন করে এখানে পাথর ভাঙা হয় এবং এখান থেকে সারা দেশে এটা বিক্রি করা হয় এবং ট্রাক যোগে নিয়ে যাওয়া হয়।
এখন বাজে বারোটা আর আমরা চলে আসছি বাংলাবান্ধা জিরো পয়েন্টে। জিরো পয়েন্টের ওই যে সামনে ইন্ডিয়ার পতাকা দেখা যাচ্ছে আর ইন্ডিয়ার ট্রাকগুলা এই যে এই সাইডে। তো এদিক দিয়ে যারা দার্জিলিং সিকিম ঘুরতে যায় তারা এদিক দিয়ে যায়। এখানে বিজিবি চেকপোস্ট আছে, তারপরে সামনে আছে ইন্ডিয়ান ইমিগ্রেশন, আর এটা হচ্ছে বাংলাদেশের ইমিগ্রেশন। এই যে এখানে লেখা হচ্ছে বাংলাবান্ধা জিরো কিলোমিটার, সামনে ইন্ডিয়ান পতাকা অ্যান্ড ইন্ডিয়ান ইমিগ্রেশন, আর পেছনে বাংলাবান্ধা জিরো পয়েন্ট, যেখান থেকে সবাই ছবি টবি উঠে আর কি সেটা। তো এখানে মেনলি তেমন কিছু দেখার নাই, শুধুমাত্র জিরো পয়েন্টটা, আর এখান থেকে সবাই ছবি টবি উঠে, আর এদিক দিয়ে যে ইন্ডিয়ান বর্ডারটা সেটা। তো খারাপ লাগবে না, মোটামুটি ভালোই লাগবে। গ্যাংটক একশো তেত্রিশ kilometre and Phulbari two kilometre, আর এটা পুরোটাই ইন্ডিয়ান সাইড, আর আমাদের বাঁশবাগানগুলোও ইন্ডিয়ার মধ্যে পড়ে আসলে মেনলি। তো তেতুলিয়া জিরো পয়েন্টের এখানে বসার জায়গা আছে, মানে প্যারেড গ্রাউন্ড হয়তো বা এখানে সকাল বিকেল হয়তো বা প্যারেড করে। তো জায়গাটা বেশ সুন্দর আছে, বসার জায়গাটা বেশ সুন্দর, ছায়া আছে। তো বসে এখন একটু রেস্ট করতেছি। এখানে বসে বসে ইন্ডিয়ান গাড়িগুলো যাচ্ছে দেখতেছি, পাথর বোঝাই করে আসতেছে সব। আর আমার এই সাইডে এই বাঁশ বাগানটার পেছন সাইডটাই কিন্তু ইন্ডিয়া শুরু। আসলে মনটা কিছুটা খারাপ, কারণ কাঞ্চনজঙ্ঘা দেখতে পারি নাই, দেখতে পারি নাই বলতে ভুল, আপনাদের দেখাতে পারি নাই, একটু হালকা আবসা আবসা দেখা গেছে, কিন্তু গত দুই তিন দিন ধরে দেখা যাচ্ছে, কিন্তু আজকে আমরা আসছি, আজকেই এভাবে দেখা গিয়েছে।
বাংলাবান্ধা থেকে কিছু স্থানীয়দের সঙ্গে কথা বলে জানতে পারলাম আজকে আর কাঞ্চনজঙ্ঘা ভালোভাবে দেখা যাবে না, কালকে সকালের জন্য ওয়েট করতে হবে। সো আমরা এই কারণে সিদ্ধান্ত নিলাম আমরা তেতুলিয়াতে কিছুক্ষণ পরে ব্যাক করব। এর বাংলাবান্ধার ঠিক পাশে একটা দর্শনীয় স্থান আছে, সেটা হচ্ছে কাজী টি অ্যান্ড tea state. তো আমরা তিনশো সত্তর টাকা অটো ভাড়া করে কাজী টি অ্যান্ড টি স্টেটে চলে আসলাম।
তো মেনলি আমরা এখন কাজী টি স্টেটের মধ্যে আসছি। অনেক সুন্দর একটা পরিবেশ, মানে পুরা পঞ্চগড় tour দিয়ে যা ভালো লাগছে, এখানে এসে মনটা আসলে শান্ত হয়ে গেছে। এখানে পুরাটাই সিলেটের ভাইব আছে আর কি, চারদিকে চা বাগান, অনেক সুন্দর। আর ওই সামনে একটা রিসোর্ট টাইপের আছে, ওখানে যাচ্ছি।
তবে এখানে ঢোকার সময় পারমিশন নিয়ে ঢুকতে হয়, মানে অফিসিয়ালি পারমিশন নিতে হয়। তো আমরা একটু রিকোয়েস্ট করছিলাম, তারপর ঢুকতে দিল। তো আপনারা যারা আসবেন একটু রিকোয়েস্ট টিকোয়েস্ট করলে হয়তো বা ঢুকতে দিবে। আমার এসে ভালো লাগতেছে।
কাজী টি অ্যান্ড tea state হলো পঞ্চগড়ের সব থেকে বড় চায়ের বাগান। তো এটা অনেক আয়তন মিলায় এই জায়গাটা প্রায় দুই হাজার একর জমির উপরে এই চায়ের বাগানটা অবস্থিত। সো আসলে আপনাদের অনেক ভালো লাগবে এবং যারা পঞ্চগড় আসবেন আশা করছি এই জায়গাটা দেখে যাবেন।
জায়গাটা মেনলি অনেক চুপচাপ অ্যান্ড অনেক সুন্দর, খুবই ভালো লাগতেছে এসে। শান্ত একটা পরিবেশ, আর শান্ত পরিবেশ এমনি আমার কাছে ভালো লাগে। এখানে এসে ফটো সেশন করতে পারবেন। মেনলি এখানে অনেকগুলো কটেজ আছে, আর একটা কটেজের সঙ্গে আর একটা কটেজ কানেক্টেড, মাঝখান দিয়ে একটা লেক আছে। হচ্ছে না যে আমি পঞ্চগড়ে আছি, একদম এখানে আসলে মনে হবে আমি আসলে সিলেটে আছি।
কাজী টি স্টেটের ঠিক সাথেই আছে কাজী ডেয়ারি ফার্ম এবং ওনারা এখানে মিষ্টি বানায়। সো এই মিষ্টি খাওয়ার জন্য ডেয়ারি ফার্মটা একবার ঘুরতে আসলাম।
তো মেনলি আমরা এখন বাজ হচ্ছে তিনটা আট, আর আমরা কাজি টি অ্যান্ড টি স্টেটগুলো ঘুরে দেখলাম। অ্যান্ড ওদের ডেয়ারি ফার্ম আছে এখানে, তো ওখান থেকে মিষ্টি, এই ডেয়ারি ফার্মের দুধ থেকে যে মিষ্টিটা হয় ওটা খাইলাম অ্যান্ড কিনলাম। দেন এখন চলে যাব সোজা তেতুলিয়া।
কাজি টি স্টেট দেখে এসে দুপুরের খাবার একটু বিকেল করে খাইলাম তেতুলিয়াতে এসে, এবং খাবার খাইতে খাইতে সিদ্ধান্ত নিলাম যেহেতু আসছি কাঞ্চনজঙ্ঘা দেখে যাব। সো এই কারণে আমরা একটা হোটেলে ওঠার সিদ্ধান্ত নিলাম এবং তেতুলিয়া বাজারের ঠিক পাশে কাজী ব্রাদার্স আবাসিক হোটেল নামে একটা হোটেল আছে, এখানে একটু বার্গেনিং করে পাঁচশো টাকা দিয়ে দুইজন একটা রুম নিয়ে নিলাম।
দুপুরের লাঞ্চের পরে মানে চারটার দিকে মনে হলো যে এতদূর যখন আসছি কাঞ্চনজঙ্ঘা দেখে যাব। তো সেই সিদ্ধান্ত থেকে ভাবলাম আজকে রাতটা থেকে যাই। তো ব্রাদার্স আবাসিক হোটেল আছে, তো এটা রুম বুকিং করলাম। রুমটা হচ্ছে ওই আপাতত এক রাত থাকার মতো, মোটামুটি ভালো আছে, তিনতলাতে। এই তো ওয়াশরুম আছে একটা। তো ভাড়া ভাড়া উনি ওনারা চাই চাইছিল সাতশো আটশো টাকা, আমি পরে বার্গেনিং করে পাঁচশো টাকা করছি। তো এগুলা সরকারি ছুটির দিন বাদে এখানে পাঁচশো ছয়শো টাকার মধ্যে কিন্তু রুম পেয়ে যাবেন, একটু খোঁজ টোজ করলে পাওয়া যাবেন। তো দেখি সকালবেলা কাঞ্চনজঙ্ঘা দেখা যায় কিনা। তো এখন বাজে হচ্ছে গিয়ে পাঁচটা বেজে পঁয়তাল্লিশ, ভোর পাঁচটা পঁয়তাল্লিশ।
ভোর পাঁচটা পঁয়তাল্লিশে উঠে আমরা একটা ভ্যানে করে রওনা দিলাম তেতুলিয়া ডাকবাংলার উদ্দেশ্যে। তেতুলিয়া ডাকবাংলোতে এসে দেখি প্রচুর মানুষের জমায়েত হয়েছে। কাঞ্চনজঙ্ঘার জন্য মানুষের যে এত টান, এখানে না আসলে আসলে আমি কোনোদিন জানতামই না। আসলে প্রচুর মানুষ এসে এক নজর কাঞ্চনজঙ্ঘার রূপ দেখার জন্য দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পরে সূর্যের আলো উঠতে উঠতে সেই অপরূপ কাঞ্চনজঙ্ঘা দেখা দিল। আমার চোখের সামনে খুবই স্পষ্ট হয়ে উঠেছিল, কিন্তু ক্যামেরাতে অতটা আমি ধারণ করতে পারছিলাম না। তো তারপরও একটু ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, একটু দেখার চেষ্টা করেন। মাশাআল্লাহ, এই কাঞ্চনজঙ্ঘার রূপ দেখে আমি জাস্ট অবাক হয়ে স্পিচলেস হয়ে গেছিলাম যে একটা পাহাড় এত সুন্দর হতে পারে। আর দিনের আলো ফুটতে ফুটতে আরও বেশি স্পষ্ট হয়ে উঠছিল। কাঞ্চনজঙ্ঘা চোখের সামনে ভিজিবল হওয়ার সঙ্গে সঙ্গে সবাই ক্যামেরাবন্দি করে রাখছিল, আর সবার মুখে চোখে মুখে ছিল একটা উচ্ছ্বাসের আভাস। আসলে হবে না কেন, পৃথিবীর তৃতীয় বৃহত্তম পর্বতশৃঙ্গ যা আমাদের বাংলাদেশে দাঁড়িয়ে দেখা যাচ্ছে। আর এটা নিয়ে কিন্তু মানুষ অনেকে ট্রল করে। আসলে প্রকৃতিকে নিয়ে ট্রল করার কিছু নাই, আসলে বাস্তবে সত্যি পঞ্চগড় থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
তো ফ্রেন্ডস, অনেকক্ষণ ধরে ওয়েট করার পরে কাঞ্চনজঙ্ঘা দেখা দিয়েছে। চারদিকে মেঘ, মেঘের মাঝখানটাতে দেখা যাচ্ছে সুন্দর ভিউ। তো বাংলাদেশে দাঁড়ায় এরকম কাঞ্চনজঙ্ঘা দেখার সৌভাগ্য আসলে মিস করা উচিত না। তো আপনারা চাইলে আসতে পারেন, কিন্তু এটা আসলে আবহাওয়ার উপর ডিপেন্ড করে। অনেকে গত তিন দিন ধরে না দেখে ঘুরে গেছে, কিন্তু আজকে দেখা গেছে। সকাল ভোরবেলা হালকা দেখা গেছে, এখন মোটামুটি স্পষ্ট। তো আমি দেখতে পেরে আসলে অভিভূত যে বাংলাদেশে দাঁড়ায়, পঞ্চগড়ে দাঁড়ায় নেপালের পাহাড় দেখতেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো চাইলে আপনারাও আসতে পারেন।
কাঞ্চনজঙ্ঘা দেখার অসাধারণ অভিজ্ঞতা নিয়ে আমরা চলে আসলাম তেতুলিয়া বাস স্ট্যান্ডে এবং এখান থেকে একটা লোকাল বাসে করে চলে এসেছিলাম পঞ্চগড়ে এবং এখান থেকে রাতের বাসে বাসায় ব্যাক করেছিলাম। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।